আজকে কবিগুরুর তিরোধান দিবস। জীবনে তাকে চিনতে শুরু করেছিলাম সহজ পাঠ থেকে, পরবর্তীকালে জনগণ মন অবধি তাকেই আমরা মেনে এসেছি আমাদের জনগণ মনের একমাত্র কবি হিসেবে। দেখুন, রবীন্দ্রনাথকে নিয়ে বলার মতন প্রজ্ঞা বা জ্ঞান আমার মধ্যে নেই, যেটা নেই সেটা স্বীকার করতে বাধাও নেই, টিভি ক্যামেরা আছে, সবই আছে। কিন্তু যখন দেখি তার তিরোধান দিবস হোক বা যে কোনো দিবসেই, যখন দেখি তার মূর্তি ভুলুণ্ঠিত, মূর্তির মস্তক দ্বিখণ্ডিত, মুখে কালি মাখানো অবস্থায়, তখন কিন্তু বাঙালি হিসেবে লজ্জা নয়, কোথাও কোথাও ক্রোধের উন্মেষ হয়। কিন্তু আমি দেখেছি, আমি যেটা বুঝেছি যে বাঙালির রক্ত আজকে শীতল, মেরুদণ্ড বোধহয় আজকে রবারের হয়ে গেছে। কোথাও কোনো প্রতিবাদ নেই, কোনো রাজনৈতিক দল কোথাও কেউ প্রতিবাদে মুখর নয়। হ্যাঁ, বাংলাদেশের ঘটনা সেন্সিটিভ, আমরা উচ্চারণ করব না, আমাদের ভাব ভেবে বলতে হবে সমস্ত কিছু। কবিগুরু হিন্দুর ছিলেন না, মুসলমানের ছিলেন না, কবিগুরু বাংলার ছিলেন। আজকে এপার বাংলা ওপার বাংলা ভাগাভাগি হয়েছে, কবিগুরু দুই বাংলারই ছিল। আজকে সেই এক বাংলা যারা নাকি ভাষার জন্য নিজেদের তাজা রক্ত যারা রাস্তায় ভাসিয়ে দিয়েছিলেন, সেই ভাষা যিনি শিখিয়েছিলেন, যারা শিখিয়েছিলেন, তাদের মূর্তি যখন রাস্তায় ভেঙে গড়াগড়ি খায় কিংবা মুখে কালো রং মাখিয়ে দেওয়া হয়, তখন একজন বাংলার মানুষ হিসেবে, মানুষ কিনা এখন আমি বলতে পারবো না, নিজেকে হওয়ার চেষ্টা করছি, তো তখন অবধি আমার মনে হয় যে এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার। আমার মনে হয় এখান থেকে কবিগুরুর তিরোধান দিবস পালন করব যেমন আমরা তাকে সংস্কৃতির মধ্যে দিয়ে, শ্রদ্ধার মধ্যে দিয়ে, যারা তার সম্বন্ধে জানেন তারা আরো অনেক কথা বলবেন, কিন্তু আগামী প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের মূর্তিটা মুখে কালি মাখানোর যে নয় যেন না থাকে, সেটা শপথ নিয়েই আমাদের আগামী দিনটা চলতে হবে। এবং আমার মনে হয় সমস্ত মানুষ, বাংলার আপামর মানুষ, তিনি যে ধর্মের হতে পারেন, যে বর্ণের হতে পারেন, যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, এ ব্যাপারে কিন্তু আমাদের সকলের রাস্তায় নামা উচিত, প্রতিবাদ মুখর হওয়া উচিত। আমাদের এই আওয়াজটা যারা ভেঙেছে, তারা কি কারণে ভেঙেছে, তারা ধর্মান্ধতায় ভেঙেছে, তারা তাদের কি উদ্দেশ্যে ভেঙেছে, রুদ্রনীলদা বলছিলেন শুরুর আগে বিপ্লব, তার কবিতায় কোন বিপ্লবে অনুপ্রাণিত হয়ে তারা ভেঙেছেন আমি বলতে পারবো না, কিন্তু এই ঘটনার প্রতিবাদ সারা পৃথিবী জুড়ে হওয়া উচিত, আর তার শুরু হোক পশ্চিমবঙ্গ থেকে, বাংলা থেকে। এই আবেদন আপনাদের কাছে আমি করে আপনাদের থেকে আমি বিদায় নিলাম। ধন্যবাদ, নমস্কার।